আমি আপনি যখন আজকে চোখগুলো বুজে যাবে, মানে মারা যাব, কবরে যাওয়ার পরে কিন্তু আমাকে জিজ্ঞাসা করবেন, আপনাকে জিজ্ঞাসা করবেন, আপনি কোন পদে ছিলেন, আপনি ডিসি ছিলেন, না সচিব ছিলেন, না বাজার কমিটির সভাপতি ছিলেন, নাকি এমপি ছিলেন, না মন্ত্রী ছিলেন, জিজ্ঞাসা করবে? করবে না। আমার আপনার সবার জন্য তিনখান কাপড় নিয়ে কবরে যাইতে হবে এবং তিনখান প্রশ্ন করবে। করবে কি না? প্রশ্ন করবে যে, "মান রাব্বুকা, মান দীনুকা, মান নাবিয়্যুকা, ওয়া মান হাযার রাজুল।" যে তোমার রব কে, তোমার দিন কি ছিল, তোমার নবী কে, বা এই আল্লাহ রাসূলকে দেখায় বলেন উনি কে, চিনো কিনা? এই যে জীবন, আমরা যে জীবনের জন্য আসলে আমরা খুব বেশি অস্থির করি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কোনো হালাল হারামের বাছাই নাই, যে যেমনে পারি, মানে আমরা অন্যায়ভাবে পয়সা ইনকাম করার চেষ্টা করি। আমি হয়তো ফাইল থেকে ঘুষ খাই, দুর্নীতি করি, আরেকজন ভেজাল করে, আরেকজন মিথ্যা কথা বলে, উপরে ভালো মাল দিয়ে নিচে খারাপটা দেয়, অন্যায়ভাবে পয়সা ইনকাম করি না আমরা? মানে হেন কোনো অপরাধ নাই যে আমরা করি না। এমনকি দুঃখজনক হলো সত্য যে মসজিদে যখন আমরা আসি, জুতাটা আনতে রেখে দিল, সেই জুতাটা আমার চুরি হয়ে যায়, আপনার হয়ে যায় না? মানে আমরা যখন ওই যে আপনার সেজদা দেই, যখন বলি যে সুবহান রাব্বিয়াল আলা, আর চুরে বলে যে জুতা কোন জোড়া ভালা, বুঝতে পারছেন? তো মসজিদে জুতা চুরে নিয়ে যায়, মাদ্রাসা থেকে, ইয়ে থেকে আপনার কিতাব নিয়ে যায়, মসজিদ দান বাক্স চুরি করে নিয়ে যায়। তো এর চেয়ে কপাল পোড়া, কমবখত আর দুনিয়ায় কেউ আছে কিনা জানি না। আর যারা আবাসিক হোটেলগুলো এখানে পরিচালনা করেন, সাবধান। আমি এখানে দেখলাম যে অনেকগুলো হোটেলের কোনো লাইসেন্স নেই। আপনি লাইসেন্স ছাড়া আইনগতভাবে কোনো হোটেল পরিচালনা করতে পারেন না। আমরা অচিরে আগামী সপ্তাহে নোটিশ দেব, লাইসেন্স করতে হবে আপনাদেরকে। এবং হোটেলে সরকারি যে বিধিবিধান আছে তার বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। অবৈধ কাজ তো দূরের কথা, কোনো কিছু করা যাবে না, নিয়মের বাইরে কোনো কিছু করা যাবে না। এখানে এই মাটির নিচে শুয়ে আছে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, হযরত শাহপরান সহ অনেক অলিয়া উলিয়া। এই মাটিতে উপরে কোনো ধরনের অপরাধ হইতে দেওয়া যাবে না ইনশাল্লাহ। আপনারা সবাই থাকবেন, বুঝতে পারছেন? এই মাটির উপরে যাতে করে কোনো অপরাধ কেউ করতে না পারে, সেই আমরা সচেষ্ট থাকবো। আর যদি এটা আবার না থামাই, তাহলে আল্লাহর কাছে সবাইকে জবাবদিহি করতে হবে। আজকে এই জুমার নামাজের পূর্বে উপস্থিত সম্মানিত ইমাম ও খতিব সাহেব, মসজিদ কমিটির সম্মানিত নেতৃবৃন্দ এবং আমার প্রিয় মুসল্লি ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাম। আমি আসলে খুব বেশি সময় কথা বলবো না, কারণ আমার একটা নিয়ত হলো যে আমি এই জেলায় যেহেতু আমার মতো একজন গুনাহগার বান্দাকে আল্লাহ তাআলা দায়িত্ব দিয়েছেন, আমি এখানে বিভিন্ন মসজিদে বিভিন্ন নামাজ পড়ব। শুক্রবার দিন এক এক শুক্রবার দিন এক এক নামাজ পড়ব, মুসল্লিদের সাথে একটু দেখা মোলাকাত করা, দেখা সাক্ষাৎ করা, এটাই হলো উদ্দেশ্য। আর দুই একটা কথাবার্তা একটু বলবো, যেটা আমার বলা দরকার, সেটা আমি আপনাদেরকে বলবো। মূলত এই উদ্দেশ্যে আপনাদের এখানে আগমন। তো আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি, আল্লাহ তাআলা আমাদেরকে এই নামাজে আসার তৌফিক দিয়েছেন। আজকেও এই শুক্র